আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র SSC পাশে বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ রেলওয়ের ফিল্ড কানুনগো, আমিন, সহকারী লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এবং পয়েন্টসম্যান এই পদগুলোর লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের PDF কপির মূল্য 100 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের PDF কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। Jalalabad cantonment public school and college, Jalalabad সেনানিবাস। এই সার্কুলারটা দেখার পর হয়তো আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করতে পারেন যেটা তো সেনাবাহিনী ক্যান্টনমেন্টের সার্কুলার, এটা সেনাবাহিনী অসামরিক সার্কুলার কীভাবে হলো? আমি আপনাদের কিন্তু এর পূর্বে বলেছিলাম যে সেনাবাহিনীর বিতর্গত যতগুলো সার্কুলার আছে, যেমন cantonment public school, cantonment board, পাশাপাশি আরও কিছু প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু সেনাবাহিনীর অধীনে, অর্থাৎ এই সার্কুলারের সুযোগ সুবিধা, বেতন ভাতা সব কিন্তু সেনাবাহিনী থেকে বহন করা হয়। সুতরাং এই সার্কুলারগুলো কিন্তু সেনাবাহিনী অসামরিক, বেসামরিক বা সিভিল সার্কুলারের অন্তর্ভুক্ত। তো এখন আমরা পূর্ণাঙ্গ সার্কুলারটি দেখে নিব। নিয়োগ বিজ্ঞপ্তি Jalalabad cantonment public school and কলেজে নিম্নবর্তী পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদটি হলো প্রভাষক ইংরেজি কলেজ শাখার জন্য, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা ইংরেজি মাধ্যমে পাঠদানে অভিজ্ঞ তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেডে 22,000 টাকা থেকে 53,060 টাকা। এবার ২ নম্বরে হলো সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য ৭ জন, বাংলা ২ জন, ইংরেজি ২ জন, গণিত ১ জন, ইসলাম শিক্ষা ১ জন এবং শিল্প সংস্কৃতি ১ জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং ইসলাম শিক্ষা বিষয়ের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা মাদ্রাসা বোর্ড হতে ইসলামিক স্টাডিজ বা কামিল বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং শিল্প সংস্কৃতি বিষয়ের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চারু কারুকলা বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে দশম গ্রেডে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এরপর হলো সহকারী শিক্ষক প্রাথমিক শাখার জন্য ৩ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। এটার ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে 12,500 টাকা থেকে 30,230 টাকা এই হারে। এবং ৪ নম্বরে আছে ফটোকপি মেশিন অপারেটর, পদসংখ্যা থাকবে ১টি। এটার ক্ষেত্রে SSC pass হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি প্রার্থীকে কিন্তু ফটোকপি মেশিন চালনায় পারদর্শী হতে হবে, অর্থাৎ SSC পাসের পাশাপাশি আপনারা যারা মেশিন চালনায় পারদর্শী আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে আপনাদেরকে 18তম গ্রেডে বেতন দেওয়া হবে, অর্থাৎ 8,800 টাকা থেকে 21,310 টাকা এই হারে মূলত আপনাদের বেতন দেওয়া হবে। তো এখন আমরা দেখে নেব বেতনের পাশাপাশি আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, ধোলাই ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা এবং প্রতিষ্ঠানের বিধি মোতাবেক অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ একজন সরকারি চাকরিজীবী যে সকল সুযোগ সুবিধা পায় আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে উৎসাহ ভাতা, শিক্ষা ভাতা, গ্র্যাজুইটি এবং ভবিষ্যৎ কল্যাণ তহবিলের সুবিধা প্রদান করা হবে। সরকারি চাকরিজীবীরা যেরকম চাকরি শেষ হওয়ার পরে অবসরকালীন সুবিধা পায়, আপনাদের কিন্তু এরকম অবসরকালীন সুবিধা দেওয়া হবে। অর্থাৎ বর্তমান যে পেনশন কর্মসূচি সরকার চালু করেছে সেই নিয়মে মূলত আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী পোশাক এবং বাসা বরাদ্দ দেওয়া হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোয়ার্টারের ব্যবস্থা আছে এবং পাশাপাশি আপনাদের পোশাক কিন্তু প্রতিষ্ঠান থেকে বহন করা হবে। এবার হলো আবেদনের নিয়ম। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সকল সার্টিফিকেটের ফটোকপি সহ যে কোনো তফসিলভুক্ত ব্যাংক থেকে ১ নং পদের জন্য ১,০০০ টাকা, ২ নং পদের জন্য ৭৫০ টাকা এবং ৩ নং পদের জন্য ৭০০ টাকা, ৪ নং পদের জন্য ৫০০ টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে এবং পে অর্ডারের শিরোনামে লিখতে হবে অধ্যক্ষ, Jalalabad cantonment public school and college এবং আপনাদের আবেদনপত্র কিন্তু এই ঠিকানায় প্রেরণ করতে হবে। পাশাপাশি আপনারা যদি চান ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে কিন্তু টাকাটা জমা দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে ট্রাস্ট ব্যাংকের হিসাব নম্বর দেওয়া আছে, এই অ্যাকাউন্টে জমা দিয়ে জমা স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী ৩রা জুলাই ২০২৪ তারিখ আবেদনপত্র ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ, Jalalabad cantonment public school and college এই ঠিকানায় পৌঁছাতে হবে। অর্থাৎ ৩রা জুলাই আপনাদের আবেদনের শেষ তারিখ। তো আপনারা চেষ্টা করবেন ১ জুলাইয়ের মধ্যে আবেদনপত্র জমা দেওয়ার, কারণ পোস্ট অফিস বা সরাসরি আবেদনপত্র জমা দিতে গেলে কিন্তু কিছু সময় লাগবে। তো আপনারা ২-৩ দিন সময় হাতে রেখে মূলত আবেদনপত্রটা জমা দেবেন। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। উক্ত নিয়োগ পরীক্ষা আগামী ৬ জুলাই ২০২৪ তারিখ সকাল ১০ ঘটিকায় অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের নিয়োগ পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে। ৩রা জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং ৬ জুলাই আপনাদের মূলত পরীক্ষা হবে। সুতরাং আপনাদের কিন্তু আলাদাভাবে অ্যাডমিট কার্ড বা SMS দেওয়া হবে না, আপনারা আবেদন করার পরে সরাসরি পরীক্ষা দিতে চলে যাবেন ৬ তারিখে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এগুলো সংযুক্ত করে আপনারা ৩রা জুলাইয়ের মধ্যে আবেদনপত্র জমা দেবেন। আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।